হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। আর হচ্ছে আজকে এখন বিকেল হয়ে গেছে। আমি সকালে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করেছি। এখন বিকেলের দিক, তো ভাবলাম একটু যাই দাদাদের বাড়িতে যাব ঘুরতে, দেখে আসি দাদাকে একটু। আসলে প্রতিদিনই একবার করে যাই, একবার করে একটু হলেও যাই। তো আমাদের একটা ভালো খবর, কারণ ভালো খবরটা কি হচ্ছে, জলটা শুকিয়ে গেছে, একদমই শুকিয়ে গেছে। মাত্র আর চার থেকে পাঁচ দিন যদি রোদ থাকে তাহলে আমরা আমাদের বাড়ির রাস্তা দিয়েই হাঁটতে পারবো। মানে কালকেও এতটুকু জল ছিল, আজকে অনেকটা, মানে এত তাড়াতাড়ি যে এতটা জল শুকিয়ে যাবে বলার বাইরে। চলুন আপনাদের দেখে, যে দেখেন একদমই শুকিয়ে গেছে, জলটা নাই বললেই চলে, খুব কম। এখন শুধু কাদাটা শুকাইতে পাঁচ পাঁচ থেকে এক সপ্তাহের মধ্যে লাগবে যদি রোদ থাকে। আর যদি বৃষ্টি হয় তাহলে কাদাটা শুকাইতে সময় লাগবে, কিন্তু বৃষ্টি হলে যদি রোদ থাকে তাহলে হচ্ছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর যদি বৃষ্টি হয় তাহলে একটু সময় লাগবে। ওই যে কে যেন শাক তুলছে, শ্বশুর। ওই যে এখানে ওই যে চায়, একটা চায় পেতেছে, যদি ছোট মাছ ওখান দিয়ে যাতায়াত করে ওইটার ভিতরে ঢুকে গেলে আটকে গেলে ই হবে, খাওয়া যাবে। হুম, তো যাবো হচ্ছে দাদাদের বাড়িতে। ওই যে কে যেন একটা বড়শি ধরতেছে, তো দেখতেই পারলেন জল প্রায় শুকিয়ে গেছে। শুধু একটা সপ্তাহ রোদ থাকবে, রাস্তা ক্লিয়ার, শুকিয়ে যাবে, এখান দিয়ে হাঁটাচলা করতে পারবো, আর কষ্ট হবে না। এমনিতে সারা বছর পাড়ার উপর দিয়ে হাঁটতে হয়। রাত্রে বৃষ্টি হয়েছিল, তারপর দিনের বেলা গরম কম না, অনেক গরম। হ্যাঁ এই যেখানে। তো চলুন যাই দাদাদের বাড়িতে, দেখে আসি দাদা কি করতেছে, গল্প করে আসি একটু, আর দেখে আসি ওনাকে। ওনাকে অনেকে কালকে দেই নেই, একটুখানি দিয়েছিলাম, তবু অনেকে জিজ্ঞেস করেছেন হোটেল বাবা মা কেমন আছেন। তো চলুন দেখে আসি কি করতেছে, ওষুধ টষুধ ঠিকঠাক খাচ্ছে কিনা। চলুন।
গাইস আমি এমনি যাই।
কি মুক্তা, মুক্তা কি করস কনে?
এই যে শিবম বাবু আগে আগে যাচ্ছে। তোমার কি খবর, কেমন আছো তুমি?
না এটা করো না,
ওটা পড়ান জানা বাবা, ওটা অসুখ কো বদি
বাজার গেছে রে,
বাগদান গেছে কে? বহ ওনে বহ,
বাজার নিয়ে গেছে।
ওনে বহ খারে চোখে। হ্যাঁ কেনে গেছে?
এই যে রনি না রনি
হ্যাঁ রসুক। হ্যাঁ
দাদু তিথি
ও তাহলে কোন সময় গেছে? খাইছো কি তেল তুমি?
বারোটা পনেরো বারোটা খাইছি দিতে পারছি
মাত্র রেন্দা থেকে গেছে।
না আরামসে ঠিকই বাজারে গিয়ে আসলে বা দুধ দেখেছি
হ্যাঁ তো তুমি আমার কইলে নাকি আমি রাঁধছি এনে দিয়ে গেতাম কে?
কিছু করে না এই তো করে দিয়ে ভেঙেছি প্রসাদ প্রসাদ
ও প্রসাদ নেই, আমি তো জানি না আমি তুমি যে ই হইছো
কাজ করবার যাবো কেন বাক্য ছিল বাক্য
কই কবার যামুকে। তাহলে তুমি আর ওষুধ খাওয়ার লাগবো না, তুমি কি ভাত খাই ওষুধ খাবে না?
খাইছি ওষুধ কাছে আমি ছয়টার সময় দিব, সাত একটা এগারোটা দশটা দিয়ে সাত আট নয় এগারো সাত আট নয় দশ দশটার দিকে দিব
ওষুধ চোখে দিছো ওষুধ ঠিকঠাক? হ্যাঁ ও ও ভুল ফেলায় না কিন্তু ওষুধে, ঠিক আছে?
না।
সাবধান মতো দিবে আর খাইবে সবগুলো। আর আরো
মোবাইল করি ধরে না কত
আর আরো লাগবো নাকি ওষুধ আমি দিব মানে প্রেসক্রিপশন সবগুলো আনো মানে ওই তো আমি এনে দেবো না, পুরানোর আগে আমি কইও আমি এনে দেবো না।
ট্যাবলেট লাগো করতে হয়। পূজা কতদিন আছে
পূজা তো দেরি আছে মনে হয়, পূজা অক্টোবর মাসে না, এটা সেপ্টেম্বর মাসে, অক্টোবর মাসে দশ বারো দশ এগারো তারিখ এরকম মনে হয় পূজা।
কবে যাবি কইতামারে তারপরে অটো বড় সংবাদ কমানি অটো নেয় জন্য করতে না কি কর কি কর
তুমি আগে সুস্থ হয়ে নাও, পরে যাবো না। দিবে অবশ্যই, অবশ্যই দিবে, পরে সারা জীবনই দিয়ে যাবে। যতদিন তুমি বেঁচে থাকবা, যতদিন তোমার শরীরে রক্ত আছে, তুমি যতদিন পারো অবনির লেগে কোনো কৃপণ করবা না, ওরে অবশ্যই দিবে, প্রতিবার পূজাতেই জামা দিবে।
এই
হ্যাঁ
আমি পাঠিয়ে দিছি, পয়সা পাঠিয়ে দিছি, তোদের কিছু কম না উঠলে তুলিস না
ওই যে তুমি গায়ে দাও না তোমার শরীর কিন্তু গায়ে দেবে কইছিলাম না।
তারপরে ভাবছি
ওই যে বৌদি গেছে হচ্ছে এই কোথায় গেল আমি তো জানি না। গে আনছো তুমি জেনে গেছো না?
হ্যাঁ আর যেদিকে সেখান থেকে আনছি
হ্যাঁ অপেক্ষায় বয়ে থাকছে।
খাইব বিষয়টা ওই যে মাছ দিই খাইবার বকছি খাও করলা ভাই গেছে, ভাই আমার নিয়ে আনবই,
হ্যাঁ আনবই। হ্যাঁ
আমার ভাই ধরেন গেছে অস্ত করে আমার নিয়ে প্রসাদ আনবই।
হুম
ঠিক আছে তো সবাই একটু আগে এসে আমার কাছে ফুলে গেছি, তোমার চোখ ফুলছে না, কেমন হয়েছে?
ওই বাবা।
ভালো হয়েছে।
কেন কয়
কই দেখি খুলে দিছি,
দেহ ওকে মানুষের চোখ মুখ খুলে খুলে কবে এটা খুলন যাবো না, বাতাস বাতাস নাকবো, তারপরে দে কিছু জানে নাকি তা ঠিক নেই। তুমি দেখো না কোন করে,
এই কথা বলছে আমার ওখানে হয়েছে
তুমি কিন্তু কেউ ওটা দেখো না, যাইলে কবে যদি খোলা খোলন যাবো না এটা চশমা কো কার মানে কি আছে কই হারবা,
না, তাও খাওয়া খুললাম কি প্রথম না খুললো কিছু করা করাতে করাতে কত বছর
তাও দেখলে একটা জিনিস বেশি হয়, ডেকে রাখলে দেখো না কিছু করার না, তুমি বেশি জানো না।
ও রাগ উঠলে মানে উঠলে বিশ্বাস নেই তোমার, বিশ্বাস করি কাছে পেরেছে ও
ওই যাইছে বদি আইছে নাও কে মুরে তাহলে এখানে ওই যে
দিছি ভাত রান্না করলাম, আমার কথা রান্না করা খালি দেড় বেশি রান্না নতুন হয়েছি এক না
এখানে ওকে এন এনে এনেই গেছে।
এক না
হ্যাঁ
না
তো দাদার লিগে প্রসাদ নিয়ে আইছে, ডাউল প্রসাদ। তুমি যে গেছিলে তোমার ওষুধ খাওয়া মিস হয় নাই বদি?
না খাইছি।
তোমার ওষুধ কোন সম কোন সম? না বদির কথা কই তো নিয়ে গেছো তো বাকি রয়েছে, নিয়ে যা আল্লাহ না কেটে বাকি ভালো না, ব্রেক ভালো না, কোনো ওষুধ খেয়ে ঠিক মতো।
আমার তো পরে বাকি রয়েছে।
দাদা ওষুধ ঠিক মতো দিয়ে দিও।
আর কইছে।
হ্যাঁ তো হিসেবে চলে এসেছি দাদাদের বাড়িতে গেছিলাম, দেখলাম যে দাদা বসে রয়েছে। বৌদি হচ্ছে দাওয়াতে গেছিল, আমাকে বলে নাই, উনি দুপুরে রান্না করে রেখেছিল, লিখেছে। আমি বললাম যে তুমি আমাকে বললা না, আজকে যাই নাই তো সকাল থেকে একবারও, তাই জানি না। তো দাদা আবার বসে রয়েছিল বৌদির অপেক্ষায়, যদি একা একা টুনি পক্ষীর নাগাল বসে রয়েছে। পরে বললাম যে তুমি বসে রয়েছো একা একা, তুমি তাহলে আমার একবার তো ফোন তো দিতে পারতা। বললো না করবো এর লেগে। আর পরে একটু সময় বসলাম দাদার কাছে, এমনি দিয়ে বৌদি আবার এসে পড়ছে। কথা কথা কইতে কইতে সন্ধ্যায় লেগে গেল। এই আসলাম বাড়িতে। এখন বৌদি আবার ডাল প্রসাদ নিয়ে এসে, ওগুলো আবার দাদা বলে যে এগুলো খাবি না, বলছি না খাবো না। তো যাই হোক উনি এখন ওগুলাই খাবে। তো আপনারা দেখলেন ভালোই আছে মোটামুটি, ওষুধ খাওয়া শেষ হয় না এখনো, একটু কিছু বাকি আছে, ওগুলো বললাম যে রয়েছে নাকি বাকি দেখতে বৌদিরে, আর মনে হয় বাকি নাই, একটু বাকি আছে একবার আনা হয়েছে, আর মনে হয় বাকি নাই। যদি বাকি থাকে দেখে এটা কেন দিব না। আর আশীর্বাদ করেন সবাই দাদার জন্য, দাদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমার জন্য আশীর্বাদ করেন আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, এবং দাদাকে যেন একটু দেখতে পারি, আর ভগবান যেন আমাকে একটু দেখেন। বাস, আর আপনারা আমার পাশে থাকবেন সবসময়, সবসময় আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ, টাটা, ভালো থাকবেন।